খাও, খেয়ে নাও। বসে বসে খাও, বসে বসে খাও, বসে বসে। ওরকম করে খায় নাকি? খাও, খেয়ে নাও। আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছো? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? মা, ইস, এই জন্যই না আমার খুব রাগ হয় মেয়ে। ইস, কি করেছে এখানে? ইরফান, ওই ক্যাতাটা দাও তো, দাও এদিকে দাও, দেখ কি অবস্থা করেছে। ইস, চারিদিকটা কি করছে, হ্যাঁ? এবার একটু নামিয়ে দিন, ওটা খেয়ে আসুক, ও হাতটা মুছিয়ে দেবো কোনি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। খেয়ে নাও, তারপর উঠবে, খেয়ে নাও, খেয়ে নাও। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা।
কি আছে?
হাত মুখ মুছে দে, মুছে দে, নামিয়ে দে।
সুরাজ শর্মা ভাইয়া লিখেছে হাই। হ্যালো ভাইয়া, লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। কি চাচ্ছে দেখো তো। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কেমন আছে? ওই মাদলিটা লাগবে কোনে। কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে একটু দেখ, কমেন্ট করো প্রিয় ভাই বোনেরা। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো। সবাই একটা করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। হাত মুখ মুছে দিয়েছো? বস। সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো প্রিয় ভাই বোনেরা। মনা কই? মনা কই? যা নেই নেই। সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো প্রিয় ভাই বোনেরা। ওকে না, ওই জায়গায় যা। সবাই একটা করে লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। পড়ে যাবে মা, ওখান থেকে পড়ে যাবে, এদিকে আসো। হাত ধরে দে। এই দেখছো, এই, এই, এই।
শোনো শোনো, ম্যাগি খাবে? ম্যাগি খাবে তুমি? ম্যাগি খাবে? হ্যাঁ, তুমি ম্যাগি খাবে? ম্যাগি, ম্যাগি খাবে? ম্যাগি? হ্যাঁ হ্যাঁ, সবাই একটু কমেন্ট করো। নিয়ে তো ম্যাগি আবুল মানবের কাছে দেখ। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। প্রিয় ভাই ও বোনেরা, কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, একটা করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাড়াতাড়ি দেখি যারা আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো আর একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট।
মানি ব্যাগ
ওর কাছে দেখে কিছু যদি না থাকে
লোট রে বাংলাদেশে।
রাখ ওখানটা।
না।
সবাই একটা করে কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
লোট রে বাংলাদেশে।
রেখে তাড়াতাড়ি কিন্তু যা, মাথাটা একেবারে খেয়াই করে দেয়। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। ওটু নিয়ে যাবি? গেঞ্জি পরা।
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটা করে লাইক করো সবাই। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো? বাড়িলে খেলা কর, একটু পরে যাবি। সবাই একটু কমেন্ট করো, একটা করে লাইক করো। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, একটা করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, একটা করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। না, পানি মাথা কোনো মত। সবাই একটু কমেন্ট করো প্রিয় ভাই বোনেরা। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, একটা করে লাইক করো। এমডি রুবেল ভাইয়া লিখেছে হাই ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভটা কোথা থেকে দেখছো রুবেল ভাইয়া? এমডি রুবেল ভাইয়া লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটা লাইক করো।
ওয়ালাইকুম আসসালাম। মনে হচ্ছে সুরাইয়া বোন আমার উপর খুব রেগে আছে, কদিন আসতে পারিনি বলে। না ভাই, আমি লাইভে আসিনি কদিন, আমি লাইভে আসিনি, আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। তোমাকে তো বলাই হয়নি, প্রচণ্ড শরীর খারাপ ছিল। আমি গিয়েছিলাম আব্বুদের বাড়ি, সেখানে গিয়ে 4 দিন আমার শরীর খারাপ, 4 দিন জ্বর, সর্দি, কাশি, জ্বর হয়েছিল, কাঁপ, জ্বরের থেকে এত কাঁপ হচ্ছিল, কাঁপ টোটালি বন্ধ হয়নি। সৌদি আরব থেকে অসংখ্য ধন্যবাদ এমডি রুবেল ভাইয়া, অসংখ্য ধন্যবাদ সৌদি আরব থেকে আমার লাইভটা দেখার জন্য ভাইয়া। ভাইয়া একটা লাইক করে দেবে। আর শামসুদ্দিন লাস্কার ভাইয়া একটা লাইক করে দাও প্লিজ, ভাইয়া একটা লাইক করে দাও। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটা করে লাইক করো। কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে কমেন্ট করো, একটা করে লাইক করো সবাই। অসংখ্য ধন্যবাদ রুবেল ভাইয়া সৌদি আরব থেকে আমার লাইভটা দেখার জন্য। ভাইয়া একটু আমার জন্য দোয়া করবে, আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবে। আমাদের প্রচণ্ড শরীর খারাপ, সর্দি কাশি জ্বর, সবাই একটু দোয়া করবে প্লিজ, সবাই একটু আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, একটা করে লাইক করো সবাই। প্লিজ কে কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, একটা করে লাইক করো সবাই। প্রচণ্ড শরীর খারাপ, যার জন্য আমি লাইভে আসতে পারিনি কদিন, ভিডিও ঠিক মতো বানাতে পারিনি। ঠিক আছে, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই একটু লাইক কমেন্ট করো প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।